Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের Shovan Sir. গতকাল আমাদের ভাইফোঁটা ছিল, তার জন্য ছুটি দিয়েছিলাম, ক্লাসটা হয়নি। আজকে থেকে রেগুলার ক্লাস চলবে এবং সমস্ত আমাদের কালী পুজো, ভাইফোঁটা, তার আগে দুর্গা পুজো সব কিছু মিটে গেছে। এইবার কিন্তু শুধু পড়া, কেমন? চলো এবার থেকে রেগুলার ক্লাস চলবে। এবং তোমাদের বলি, আজকে বেলা 12টা 12:30 থেকে কিন্তু আমরা ম্যাথ শুরু করছি অফিসিয়ালভাবে, বুঝলে? আর 9:15-তে অলরেডি সায়েন্স হচ্ছে, আর 8:15-ই Current Affairs. আমি রুটিনটা বলে দেবো আবার, বাট তোমাদের আবার এখন বলে দিলাম। চলো, ভারতের কোন ব্যাংকের শীর্ষস্থান নিয়োগের এখন থেকে সরকারি খাতের পেশাজীবীরা আবেদন করতে পারবেন, যা 2025 সালের অক্টোবর মাসে সরকার অনুমোদন করেছে? বলো, যা 2025 সালের অক্টোবর মাসে সরকার অনুমোদন করেছে, বলো। সেটা হলো কোন ব্যাংকে? সেটা হলো তোমার হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে, বুঝলে? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে সরকার থেকে এসবিআইতে শীর্ষ পদে সরকারি খাতের পেশাজীবীদের আবেদন করার অনুমতি আছে। এটা বড় সংস্থা। দেখো, আগে যে এসবিআইয়ের যে পরীক্ষাগুলো না, এগুলো কি হতো, এসবিআই সরাসরি নিত। এবার থেকে তোমার কি ভারতের ব্যাংকের শীর্ষস্থানে, মানে তুমি এসবিআই এমনি সাধারণত পিও বা ক্লার্ক দেখো না, এসবিআই নিজে নেই, এসবিআইয়ের কাজ এসবিআই করতো। কিন্তু এইবার এসবিআইয়ের যে তোমার মানে শীর্ষ যে পদগুলো, সেখানে তোমার ভারত সরকার নিয়োগ করবে। অর্থাৎ ভারতের কোন ব্যাংকের শীর্ষস্থানে নিয়োগ, অর্থাৎ শীর্ষ যে মেন যে ইয়েগুলো থাকে না, বেসরকারি খাতের পেশাজীবীর আবেদন করতে পারবে। অর্থাৎ বিভিন্ন যে ইয়ে থাকে সেখান থেকে কিন্তু তোমার আবেদন করা যাবে, এসবিআই সরাসরি হাতে আর থাকবে না, কেমন? চলো, 2025 সালের অক্টোবর মাসে Reserve Bank of India RBI কি রেপো রেট বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছে? 2025 সালে অক্টোবর মাসে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কি রেপো রেট বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছে? উত্তর হবে তোমার 5.50, বুঝলে? আরবিআই বিশ্বব্যাপী অনিশ্চয়তা ও মুদ্রাস্ফীতির পরিপ্রেক্ষিতে 5.50 রেপো রেট অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। রেপো রেট ভারতের কেন্দ্রীয় ব্যাংকের মূল সুদের হার, যা অর্থনীতির বিভিন্ন খাতে ঋণের ব্যয়কে প্রভাবিত করে। কেমন? চলো, 21শে অক্টোবর 2025-এ ভারত সরকার কোন বড় সরকারি সংস্থা শতবর্ষ উদযাপন করেছে? 21শে অক্টোবর 2025-এ ভারত সরকার কোন বড় সরকারি সংস্থার শতবর্ষ উদযাপন করেছে? সেটা হলো তোমার Union Public Service Commission, UPSC। তো ইউপিএসসি শতবর্ষ 2025-এ অক্টোবর মাসে শুরু হয়, যার ফলে বছরব্যাপী নানা অনুষ্ঠান সূচনা হয়। অতিরিক্ত উদযাপনের সময় নতুন লোগো প্রকাশ, নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা, এসব নিয়ে আর কি পদক্ষেপ নেওয়া হয়েছে। কেমন? চলো, 2025 সালে অক্টোবর মাসে Current Affairs অনুযায়ী এসবিআই 5 বছরের মধ্যে, অর্থাৎ এইটা একটু এক্সট্রা চলে এসেছে, বাট কোশ্চেন এইভাবেও আসতে পারে। 2025 সালে তোমার হচ্ছে এসবিআই 5 বছরের মধ্যে নারীদের কর্মসংস্থানের হার কত শতাংশ বাড়ানোর লক্ষ্য নির্ধারণ করেছে?
এসবিআই 5 বছরের মধ্যে নারীদের কর্মসংস্থানের হার কত শতাংশ বাড়ানোর ইয়ে করেছে তোমার সিদ্ধান্ত, মানে লক্ষ্য নির্ধারণ করেছে, সেটা হলো তোমার 28%। তো এসবিআই তার মহিলা কর্মীবৃন্দের হার 5 বছরে 28% উন্নীত করার পরিকল্পনা নিয়েছে। এই পদক্ষেপ নারী ক্ষমতায়ন ও সমতার লক্ষ্য নেয়ার মানে লক্ষ্যে এই পদক্ষেপটা নেওয়া হয়েছে। কেমন? চলো, 20 অক্টোবর 2025 তারিখে ভারতের কোন বড় আন্তর্জাতিক সম্পর্কে বিষয়ে গুরুত্ব পেয়েছে, মানে কোন জায়গায় ভারত তোমার গুরুত্ব পেয়েছে 2020-তে, সরি 2025-এর 20 অক্টোবর, সেটা হলো ইন্ডিয়ান অস্ট্রেলিয়া ডিফেন্স টাইস, বুঝলে? তো ভারতের সামরিক প্রতিরক্ষা সম্পর্কে অস্ট্রেলিয়ার সঙ্গে শক্তিশালী হচ্ছে, যা সম্প্রতি 2025 সালের অক্টোবর মাসে আলোচিত হয়েছে। উভয় দেশের নিয়মিত যৌথ সামরিক মহড়া কৌশলগত সমালোচনার মাধ্যমে মানে আলোচনার মাধ্যমে এটা গড়ে উঠেছে। কেমন? চলো, 21শে অক্টোবর 2025-এ ভারতের কেন্দ্র সরকার নতুন কোন বড় কর্মসূচি চালু করার পরিকল্পনা করেছে? 21শে অক্টোবর 2025-এ ভারতের কেন্দ্র সরকার কোন বড় কর্মসূচি চালু করার পরিকল্পনা নিয়েছে বলো? সেটা হলো জল জীবন মিশন, জল জীবন এক্সপেশন, যেটা জল জীবন মিশনের আন্ডারে, এটা এর বিস্তার উপজাতীয় অঞ্চল পর্যন্ত পরিষেবা পৌঁছে দেওয়ার পরিকল্পনিক ও অফিসিয়াল ঘোষণা করা হয়। এটি দেশের বিভিন্ন অঞ্চলে সুরক্ষিত জল সরবরাহ বাড়ানোর জন্য করা হয়। কেমন? চলো, 2025 সালের অক্টোবর মাসে ভারতের কোন তারকারা আন্তর্জাতিক ক্রীড়া ইভেন্টে পুরস্কার জিতেছেন বলে খবর আছে? মানে বলো, 2025 সালের অক্টোবর মাসে ভারতের কোন তারকারা আন্তর্জাতিক ক্রীড়া ইভেন্টে পুরস্কার জিতেছেন, সেটা কারা? পিভি সিন্ধু, বিরাট কোহলি, হিমা দাস, রিমথিক পান্ডে। উত্তর হবে পিভি সিন্ধু। তা পিভি সিন্ধু আন্তর্জাতিক ব্যাডমিন্টন টুর্নামেন্ট স্বর্ণ কিংবা গুরুত্বপূর্ণ পদক জয়ের খবর 2025 সালের অক্টোবর মাসে প্রচারিত হয়েছিল। কেমন? চলো, 2020-21 অক্টোবর 2025 সালে ভারতের কেন্দ্রীয় সরকার কোন মন্ত্রী সভ্য পদে বা কোন মন্ত্রিসভা পদে নতুন অভিষেক হয় বলো? সরকারের কোন মন্ত্রিসভা পদে হয় তোমার? সেটা হলো তোমার হচ্ছে এনভায়রনমেন্টাল মিনিস্টার। তা পরিবেশ মন্ত্রণালয়ের নতুন মন্ত্রী নিয়োগের খবর পাওয়া গেছে 2025 সালে। তোমরা যদি নাম জানো সেটা কমেন্টে লিখবে। কেমন? চলো, 2025 সালের অক্টোবরের 21 তারিখে ভারতের কোন রাজ্যে নতুন একটি প্রযুক্তি পার্ক তোমার হচ্ছে উদ্বোধন করা হয়েছে? 2025 সালের অক্টোবরে 21 তারিখে ভারতের কোন রাজ্যে নতুন একটি প্রযুক্তি পার্ক উদ্বোধন করা হয়েছে? সেটা হলো তোমার তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে নতুন প্রযুক্তি পার্ক উদ্বোধন করা হয়েছে, IT বা স্টার্ট আপ খাতকে সমর্থন দেওয়ার ঘোষণা করা হয়েছে। কেমন? চলো, কোন আন্তর্জাতিক সংস্থা 2025 সালে অক্টোবর মাসে জলবায়ু সংক্রান্ত একটি নতুন প্রতিবেদন প্রকাশ করেছে বলো? কোন আন্তর্জাতিক সংস্থা 2025 সালে অক্টোবর মাসে জলবায়ু সংক্রান্ত একটি নতুন প্রতিবেদন প্রকাশ করেছে? আমি তোমাদের বলি, আমাদের আজকে থেকে ম্যাথ শুরু হয়ে গেল, আমাদের রুটিনটা লিখে রাখো। 8:15 কি হয় তোমার প্রত্যেকদিন 8:15-তে কি হয় তোমার সিএ, রেল রিলেটেড সিএ। এটা আমাদের দুটো চ্যানেল কিন্তু, বুঝতে পেরেছো? আমি সেটা বলবো। হিস্ট্রি ইনসাইড হয় এমনি, মানে তোমার এমনি পরীক্ষার জন্য, মানে সব পরীক্ষার জন্য, আর রেলের জন্য এই চ্যানেলটা। 12:15 থেকে আমরা শুরু করছি, 12:30 থেকে, মাফ করবে 15 না, 12:30 থেকে শুরু হচ্ছে তোমার হলো ম্যাথ। 3 দিন ম্যাথ, 3 দিন জিআই। আজকে আমরা ম্যাথ করবো আর জিআই রুটিনটা কালকে দিয়ে দেবো। তারপরে তোমার শুরু হচ্ছে কি রাত 9:15 থেকে প্রত্যেক দিন কি হয় তোমার সায়েন্স হয়, 9:15 PM রেলের জন্য সায়েন্স, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? এই রুটিন অনুযায়ী চলে আসবে। এটা আমাদের রেলওয়ে ইনসাইডের রুটিন। এবং প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফের জন্য দেখবে নিচে একটা ফোন নাম্বার আছে, আমি লিখে দিচ্ছি 9477631998। এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিক্যালি গ্রুপ লিঙ্ক চলে যাবে। উত্তর হবে আইপিসিসি, বুঝলে? তা IPCC Intergovernmental Panel on Climate Change, জলবায়ু পরিবর্তনের উপর একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন যেটা 2025 সালে প্রকাশ করে, মানে করা হয় আর কি। চলো, তোমার হচ্ছে 11 নম্বর কি বলছে, 20 অক্টোবর 2025 তারিখে ভারতে কোন স্টক এক্সচেঞ্জ সূচক সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে? 20 অক্টোবর 2025 তারিখে ভারতের কোন স্টক এক্সচেঞ্জ সূচক সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে বলো? BSE Sensex, NSE Nifty, BSE small cap, NSE bank Nifty, কোনটা হবে? উত্তর হবে তোমার বিএসই সেন্সেক্স, বুঝতে পেরেছো? তো বিএসই সেন্সেক্স 2025 তারিখে নতুন সর্বোচ্চ পর্যায়ে স্পর্শ করেছে। কেমন? চলো, ভারতের কোন রাষ্ট্রায়ত্ত প্রকৌশল প্রতিষ্ঠান 2025 সালে অক্টোবর মাসে একটি নতুন বড় প্রকল্প হাতে নিয়েছে? বেল, হেল, ইসরো, ডিআরডিও। বলো, বেল, হেল, ইসরো, ডিআরডিও কোন সংস্থা নিয়েছে? আবার বলছি, প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফের জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Railway Insight Bangla, Railway Insight Bangla, বুঝলে? Railway Insight Bangla, বুঝতে পেরেছ? আর উত্তর হবে তোমার হচ্ছে বেল। বেল একটি শক্তি উৎপাদক কেন্দ্র নির্মাণের জন্য বড় প্রকল্প পেয়েছে। কেমন? চলো, 21শে অক্টোবর 2025-এ কোন ভারতীয় কবির মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে বলো? 21শে অক্টোবর 2025 তারিখে কোন ভারতীয় কবির মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে বলো?
সেটা হলো তোমার হচ্ছে সুকান্ত ভট্টাচার্য। তরুণ কবি সুকান্ত ভট্টাচার্যের মৃত্যু দিবস 21শে অক্টোবর, তাকে স্মরণ করা এবং বিচিত্র বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়। কেমন? চলো, 20 October 2025-এ ভারতের কোন দেশের সাথে নতুন বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর করেছে? 20 October 2025 সালে ভারত কোন দেশের সাথে নতুন বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর করেছে? উত্তর হবে তোমার হচ্ছে ইন্দোনেশিয়া। তা ভারত ইন্দোনেশিয়ার সঙ্গে বাণিজ্য বাড়িয়ে তুলতে এই নতুন চুক্তি স্বাক্ষর করেছে। কেমন? চলো, 2025 সালে অক্টোবর মাসে কেন্দ্রীয় সরকার রেলের কোন নতুন প্রযুক্তি গ্রহণের ঘোষণা করেছে? সেটা হলো তোমার হচ্ছে উন্নত সিগন্যালিং সিস্টেম। তা রেল মন্ত্রণালয়ের উন্নত সিগন্যালিং প্রযুক্তি গ্রহণের ঘোষণা দিয়েছে, যা নিরাপত্তা বাড়বে। 21শে October 2025 ভারতের কোন রাজ্যে সরাসরি উদ্যোগের মাধ্যমে স্মার্ট সিটি প্রকল্পের আওতায় নতুন শহর উন্নয়ন বা মানে নতুন শহর একটা ইয়ে মানে গড়ে উঠেছে বলো? সেটা হলো কোথায়? সেটা হলো তোমার গুজরাটে। তা গুজরাটে রাজ্যে স্মার্ট সিটি প্রকল্পের অধীনে নতুন শহর উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রকল্পের লক্ষ্য প্রযুক্তি নাগরিকদের সেবা উন্নত করা। কেমন? চলো, আজকের ক্লাস এই অবধি। আমরা শুধু এই চ্যানেলে রেলের জন্য পড়ি, Railway Insight Bangla লিখে সার্চ করো টেলিগ্রামে, যেখানে ক্লাস রেখে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ পাবে। শোভন স্যার বা এই নম্বরে হাই লেখো। আমাদের দুটো চ্যানেল আছে, একটা হলো হিস্ট্রি ইনসাইড, আমাদের মেন যে চ্যানেলটা, তোমরা যারা এই চ্যানেলে ক্লাস দেখছো তোমরা অন্যান্য যে অন্য কোনো যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাও সে তার জন্য আমাদের হিস্ট্রি ইনসাইডে চলে যেতে পারো, বুঝতে পেরেছো? সেখানে 9:15-র সময় লাইভ Current Affairs হয়, এটা বিভিন্ন পরীক্ষার জন্য, বুঝতে পেরেছো? এটার জন্য শুধু রেল হয়, ওখানে রেল না, এখানে সব পরীক্ষার জন্য। সিএ হয় 11:15-র সময় হয় আর্টসের জিকে, 11:15 AM arts GK, বুঝলে, আর্টস জিকে। আর 5:15 PM, 5:15 PM তোমার হলো WBSSC group C and D এর, C and D এর প্র্যাকটিস ব্যাচ, বুঝলে, প্র্যাকটিস ব্যাচ চলে, বুঝতে পেরেছো? এটা হলো আমাদের হিস্ট্রি ইনসাইডের। আর আরেকটা তোমরা যখন যে চ্যানেলের ক্লাস দেবে সেটা হলো railway insight Bangla, railway insight Bangla, railway insight Bangla কখন তোমার, Railway Insight Bangla কখন তোমার 8:15-ই। তোমরা এখন যে ক্লাসটা দেখছো Current Affairs 8:15 AM CA, 12:30 থেকে ম্যাথ, 12:30 PM তোমার হচ্ছে ম্যাথ, আর হলো 9:15 PM তোমার হচ্ছে কি হয়, তোমার সায়েন্স হয়, রেলের জন্য স্পেশাল সায়েন্স। তোমরা ক্লাস দেখো, সায়েন্সের ক্লাস চলছে অলরেডি, বুঝতে পেরেছো? এই হলো রুটিন। আর যারা নতুন আমাদের এই চ্যানেলে ক্লাস দেখছো সাবস্ক্রাইব করো, এবং তোমরা এই চ্যানেল থেকে তারপরে হিস্ট্রি ইনসাইটটাও সাবস্ক্রাইব করে দিও, এখানেও কিন্তু প্রচুর ক্লাস হয়, তোমরা প্লে লিস্ট ঘাটলেই বুঝতে পারবে। তা চলো আজকে অবধি আমার নতুন ভিডিও দেখাচ্ছ, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি রাখো, এবং ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবে, কেমন? চলো টাটা, কালকে দেখা হচ্ছে আবার, কালকে না মানে 12:30টায় দেখা হচ্ছে আবার।